হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। আগের দিন ভিডিওটা মিস হয়ে গেছে, তো কি হয়েছিল বলো তো, কারেন্ট চলে গেছিলো দুপুরবেলা। যখন নাকি খাওয়া দাওয়া করে উঠেছি, তারপরে দেখছি কি কারেন্ট চলে গেছে। সেই কারেন্ট এসছে হচ্ছে 1.5 ঘন্টা পর। কারেন্ট চলে গেছিলো। তারপরে আমি যখনই একটুখানি চেষ্টা করছিলাম যে না একটু ভিডিও করি ভিডিও করি, তারপরে এমন একটা ঘুম এসে গেল, সেই ঘুমে একদম উঠেছিলাম হচ্ছে 8:10-এ। 8:10-এ কী করতে উঠেছিলাম যে আমাদের, তোমরা তো জানোই আমাদের আগের দিন বুধবার ছিল, ফুচকাওয়ালাটা এসছিলো। হ্যাঁ, আগের দিনে যেহেতু ফুচকাওয়ালাটা জোরে জোরে ঘন্টা বাজাতে বাজাতে বাড়ির পাশ দিয়ে যায়, হ্যাঁ মানে ওই ঘন্টার আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। তো বাইরে বেরিয়ে দেখছি কি খেলো না, এই যে আমাদের পাশের যারা খায় বলেছিলাম যে তারা খেলো না, এবার সোজা বেরিয়ে গেছে ফুচকাওয়ালাটা। আমি কত চেষ্টা করলাম যাবো যাবো, বাবারে আমার যেতে যেতে ফুচকাওয়ালাটা সে কোথায়। কালকে দিনটা মিস হয়ে গেল। তারপরে আমাদের বাড়ির নিচে যারা থাকে তাদেরও মানে বলছিল যে ফুচকাওয়ালা তারা তো বেশি খায় না, আমি তো হচ্ছে ফুচকাওয়ালার মেন বাধা ধরা কাজটা, ফুচকাটা এত বদ এত অসভ্য কি বলবো। আমি তো মিনিমাম 100 টাকার খাই, ঠিক আছে। আমি যদি বলি যে তুমি আমাদের বাড়ির সামনে গেটের সামনে আসো, বলে না, কারণ আমি তো ওই রাস্তাটা ক্রস করে চলে গেছি, আমি ওই রাস্তাটায় কেন যাব। হ্যাঁ, তারপরে গিয়ে আমাদের যে বড় রাস্তাটা দিয়ে একদম সোজা চলে যায়। হ্যাঁ, মানে এরা আবার কি বলতো, এরা আবার এখন রিসেন্টলি দেখছি খাচ্ছে না। আগে যেরকম ফুচকাওয়ালা গেলেই যেরকম আগে দাঁড় করিয়ে ওরা খেত, এখন দেখছি আর সেরকমভাবে খাচ্ছে না। তো একদম কি করছে, ফুচকাওয়ালাটা সোজা বেরিয়ে গেছে। আমারও খাওয়ার কালকের যে ফুচকাগুলো এনেছিল পুরো ঝাঁকা ভর্তি, ঝাঁকা ভর্তি ফুচকা এনেছিল, ফুচকাগুলো প্রত্যেকটা খাস্তা। হ্যাঁ, মানে যখন যখন ঝাঁকা ভর্তি থাকে মানে সেদিন সেদিন করে ফুচকা, তো সেই ফুচকা খাস্তা ঝাঁকা ভর্তি, ভাগ্যটাই আমার খারাপ, ঠিক আছে। মানে আমি ফুচকা খেতে এত ভালোবাসি এত ভালোবাসি, আমার ভাগ্যটাই খারাপ যে ফুচকাটা আগের দিনকার মিস হয়ে গেছে। তো কি বলবো আর তোমাদেরকে। এখন বাজে হচ্ছে 8:45, ঠিক আছে। এই 8:45 থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো উঠেছি আজকে হচ্ছে 6টার সময়, ঠিক আছে। মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো উঠে হ্যাঁ ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কিচ্ছু খাইনি কিন্তু এখন সেই উঠেছি 6টার সময়, এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:45, আমি কিচ্ছু খাইনি এতক্ষণে।
তো উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। হয়ে যাওয়ার পর তারপর বাইরে দাঁড়িয়ে আমি চুল আঁচড়াচ্ছিলাম। কী হয়েছে বলো তো, কোনো দিনও এরকম হয় না। হ্যাঁ, চুল আঁচড়াচ্ছি, হাতের থেকে আমার চিরুনিটা গেছে গিয়ে পড়ে। তারপরে এবার তো তোমরা তো জানোই আমাদের উঠানটা পুরো কুকুরের পটিতে ভর্তি, মানে একদম এত ঘেন্না এত ঘেন্না কি বলবো। মানে চিরুনিটা পড়েছে সেটা তো আমি নিচে গিয়ে আনতেই পারি, মানে পড়ার পর আমার এমন টেনশান লেগেছে যে কুকুরের ওইটার উপর আবার পড়েনি তো, কুকুরের ওটা। তারপরে নিচে গেলাম, গিয়ে দেখলাম যে আগাছার যে ডিমা শাক আছে, ওই ডিমা শাকের উপর ওই চিরুনিটা পড়েছে। তারপরে গিয়ে সাথে সাথে নিয়ে এলাম। এখনও জানি না চুলটা কতটা কীভাবে আঁচড়াতে পেরেছি, তোমরা দেখে বুঝতে পেরেছো এবড়ো খেবড়ো আছে। হ্যাঁ, মানে জাস্ট একবার আঁচড়েছিলাম, তারপরে কোনোভাবে বাই চান্স পড়ে গেছে। তো যাই হোক, আমার এরকম চুলের অবস্থা থেকে কি কাইন্ডলি কিছু মনে করো না। ওই চিরুনিটা আমাকে খুব ভালো করে সার্ফ দিয়ে ধুতে হবে, তারপরে আমি ইউজ করতে পারবো না, সেটা অবশ্যই স্নানের পর। তারপরে একটু আগে মানে জাস্ট ভিডিওটা শুরু করব সেরকম, মানে আমি জাস্ট সেট আপটা করছিলাম, তো সেই সময় একজনের কাছ থেকে আমি জানতে পারি যে এই যে আমি যে প্রিভিয়াস ভিডিও করেছিলাম ওদেরকে নিয়ে, পাগলিদেরকে নিয়ে, তো অশ্লীল কথা বলেছি, কুরুচিকর কথা বলেছি। হ্যাঁ, একদমই তাই, আমি যেটা করেছি সেটা স্বীকার করছি। হ্যাঁ, ওই যে চিতার কাঠ পাগলি, হ্যাঁ, একবারও তো কোনোদিনও কারোর কাছে বলেনি যে এই মাগি চুদি শোন না, তুই তো কোনোদিনও কারোর কাছে বলিসনি যে তুই আমাকে এইসব ভুল ভাল জিনিস শিখিয়ে এসেছিস। হ্যাঁ, এই ক্ষণ, হ্যাঁ, এই, হ্যাঁ, এইটা আমাকে বলতো কি জানো, হসপিটালে বাচ্চা কিনতে পাওয়া যায় হসপিটালে। আর আমার সবথেকে বড় প্রবলেমটা হচ্ছিল কি বলতো, যে পাগলি যেই যেই কথাগুলো ছোটোবেলায় আমাকে বলতো না, আমি ঠিক সেই সেই কথাগুলোই বিশ্বাস করতাম। আমিও মনে মনে ভাবতাম যে হ্যাঁ সত্যিই মনে হয় বাচ্চা হসপিটাল থেকে কিনতে পাওয়া যায়। এই সমস্ত দিনের পর দিন ভুল ভাল মিথ্যে কথা যেগুলো বুঝিয়ে গেছে, আদৌ বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। মানুষের কাছে কিভাবে পাগল সাজানো যায়, কিভাবে ছোট করা যায়, দিনের পর দিন এরকম, যার জন্য এরকমভাবে আমাকে ফ্রাস্ট্রেশনগুলো তোমরা আমাকে দেখে আমার কথাবার্তা শুনে বুঝতেই পেরেছো যে একটা মানুষের কতটা অবসাদগ্রস্ত হলে তবে সে সোশ্যাল মিডিয়ায় ঠিক এরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাকে দেখে। হ্যাঁ, সেই কারণেই আমি ওইগুলো মানে মানুষের যে একটা ভেতরের যে ফ্ল্যাশ, জ্বালা যন্ত্রণা, সেগুলোই ওইভাবে বেরিয়ে এসেছিলো বা আরও বেরিয়ে আসবে। আমি কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি, বলার এখনো অনেক বাকি আছে। তুই দিনের পর দিন কিভাবে আমার নামে সবাইকার কাছে ছোট করেছিস, পাগল সাজিয়েছিস, হ্যাঁ মানে ঘৃণা এক রাশ রাশ ঘৃণা দিয়েছিস, ঠিক আছে, মানে প্রত্যেকের কাছে রাশ রাশ ঘৃণা ছড়িয়েছিস। হ্যাঁ, সেগুলো ওইটুকুনি কয়দিন আর মানে প্রিভিয়াস ভিডিওগুলো যে অশ্লীল ভিডিও, খারাপ ভিডিও, কুরুচিকর ভিডিও, সেটা কয়টা ভিডিও বলতো? 10টা, 12টা, 14টা, 15টা, হায়েস্ট মেরে কেটে ধরে নে 20টা, 20টা, তাই না? আমি কিন্তু এটা একদম আন্দাজে বলছি 20টা। হ্যাঁ, তুই যে আরও কি কি করেছিস না সব বলবো, আমি সব বলবো, ঠিক আছে? পাগলি এমন কিছু শব্দ বলে যেই শব্দগুলো আমার মুখ দিয়ে কোনোদিনও আসবে না, আমি সেগুলো তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা নিজেরা একটু পড়ে নিও, কারণ ওই সমস্ত কথাগুলো স্বাভাবিক মানুষের মুখ দিয়ে কখনো বেরোয় না, ঠিক আছে? আমার মুখ দিয়েও ওই সমস্ত মানে শব্দগুলো কোনোদিনও বেরোবে না। ওই শব্দগুলো আমি একদিনকার তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, তোমরা নিজেরা একটু পড়ে নিও, তাহলে বুঝতে পারবে পাগলি কী জিনিস ছিল বা এখনও আছে। আর আমি জাস্ট এই কথাটাই বলা শুরু করেছিলাম যে তুই তো বলেছিলি যে মানে মানে পাগলিকে, মানে আর কি আমি কথাটাই শোনাতে যাচ্ছিলাম, পাগলি বলল কি যে আমি এইসব অশ্লীল কুরুচিকর ভিডিও ওখানে সবাই জানে, ঠিক আছে, মানে ওদের আশেপাশের লোককে ওরা শুনিয়েছে, ভালো করেছিস শুনিয়েছিস, তারা আমার কি করবে, কি উকরাবে, উকরাক উকরাক। হ্যাঁ, যেগুলো সত্যি ঘটনা সেগুলো বলেছি। আমার বুকের পাটা আছে, আমার বুকের পাটা আছে, চাইলেই নিজের জীবনযাত্রা সম্পর্কে কিন্তু মানে সমস্ত কিছু লুকিয়ে যেতে পারতাম, লোকাবো না। আমার ইচ্ছা, আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আমার জীবন যাপন ছোট থেকে কিভাবে বড় হয়েছি, তাহলে তো একটা ফেক রূপে মানুষের কাছে ধরা দেওয়া, তাই না? আমি প্রিভিয়াস একরকম কিছু করে এসে তোমাদের কাছে হাসি হাসি বল, না না বন্ধুরা আমি এই আমি ওই, না, তাহলে তো একটা ফেকভাবে ধরা দেওয়া, তাহলে তো নিজের জীবনের কোনো মানেই রইলো না, নিজের জীবনের তো তাহলে কোনো মানেই রইলো না। হ্যাঁ, আমি যেরকম মানুষ, যেরকম ছোট থেকে বড় হয়েছি, তোমাদের সেগুলো তোমাদের কাছে প্রত্যেকটা কথা প্রত্যেকটা ঘটনা শেয়ার করা হচ্ছে আমার কর্তব্য। চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম হচ্ছে মাইসেলফ কনি। হ্যাঁ, আমার নাম কনি, আমার জীবনের সমস্ত কথাই তুলে ধরা হচ্ছে আমার ডিউটি।
ঠিক আছে? চ্যানেলের নাম কি? MYSELF KONI, মানে আমার নামে। হ্যাঁ, চ্যানেলের ওনার কে? চ্যানেলের ওনার আমি। চ্যানেলটা কে কে চালাচ্ছে? আমি। সুতরাং আমার জীবনের সমস্ত ঘটনা নিয়েই তো এই চ্যানেলটা, ঠিক আছে? আমি প্রতিদিন কি কাজকর্ম করছি সেটাও যেরকম তোমাদেরকে দেখাবো, আমার প্রিভিয়াস ঘটনা, জন্মের পর থেকে কিভাবে বড় হয়েছি, হ্যাঁ, কিভাবে আমার ছোটবেলা কেটেছে, কিভাবে কৈশোর কেটেছে, সমস্ত কিছু নিয়েই কিন্তু আমার এই চ্যানেলটা, ঠিক আছে? আমি যেই কথাগুলো বলেছি তুই বল না ভুল কি বলেছি। হ্যাঁ, অশ্লীল কথা অবশ্যই, কুরুচিকর ভাষা অবশ্যই, হ্যাঁ এটা কিন্তু তুই ঠিক বলেছিস, অশ্লীল কুরুচিকর কথাই আমি বলেছি, কিন্তু ভুলটা কি বলেছি? আমার কাছে কথা হচ্ছে আমি ভুল কি বলেছি? তোদের পাড়ার লোকে জানলে তাতে আমার কি হয়েছে? পাড়ার লোকে জেনেছে যেইগুলো ঘটনা তুই করেছিস সেগুলোই বলেছি। যা তুই নিজের পাগলি, তুই বল, চিতার কাঠ তুই বল, তুই নিজে এই কথাটা বলিসনি যে আমাকে তুই ছোটবেলায় তুই বলতিস না যে তুই যেগুলো করেছিস সেগুলোই তো বলছি, তোর নামে বানিয়ে তো কিছু বললি। আমার ক্ষেত্রেও ঠিক সেম, আমার ক্ষেত্রেও তুই ঠিক সেম, তুই যেগুলো করেছিস আমিও সেগুলো বলেছি। আমিও তো তোর নামে বানিয়ে কিছু বলছি না, তোর নামে বানিয়ে কি কিছু বলছি? বলছি না। তুই যেগুলো করেছিস আমিও সেগুলোই লোকের কাছে তুলে ধরছি, কারণ এটা তোরই কথা, এটা তোরই বলা কথা, এটা আমি বলছি না, এটা তোরই বলা কথা। আর তোদের পাড়ার লোক, হ্যাঁ, এই সমস্ত আমার ভিডিওগুলো জানে, তাতে কি হয়েছে? তোদের পাড়ার লোক কি করবে? আমাকে কি সবাই কি বাঁশ রড দিয়ে ধরে মারবে? আমার ভিডিওগুলো না হয় তোর পাড়ার লোক জানে, সে ঠিক আছে, সে জানুক না। আমি ভিডিও করছি, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভিডিও করছি, এটা গোটা ওয়ার্ল্ডের লোক এগুলো ভিডিওগুলো মানুষের দেখছে, গোটা ওয়ার্ল্ডের লোক দেখছে। তা তো তোদের পাড়ার লোক তো এইটুকু মুষ্টিমেয়, তোদের পাড়ার লোক তো এইটুকু মুষ্টিমেয়। এটা ইউটিউব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সারা বিশ্বের লোক এই ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও সারা বিশ্বের লোক দেখে, এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের প্ল্যাটফর্ম, বুঝতে পেরেছিস তো? তোদের পাড়ার লোক তো এইটুকুনি, এইটুকুনি একটা ক্ষুদ্র পিঁপড়ার মতো, এটা বিশাল, এটা সারা পৃথিবীর লোক দেখে ইউটিউবটা, বুঝতে পেরেছিস তো? বেঙ্গলি কমিউনিটির কথাই বলছি। হ্যাঁ, তোদের পাড়ার লোক কি আমাকে ধরে মারবে? বাঁশ রড দিয়ে সবাই কি একজোট হয়ে মারবে? না, কেউ কাউকে মারে না। তাহলে এবারে কি করবে? হ্যাঁ, তাহলে এবারে বড় জোর আমার মুখের দিকে ঘৃণার চোখে তাকাবে। হ্যাঁ, যে ঘৃণার চোখে তাকাবে না, তার চোখের মধ্যে দু চোখে কিভাবে জন্মের মতো তুলসী পাতা দিয়ে দিতে হয় সেটা আমার খুব ভালো জানা আছে, জানিস তো? হ্যাঁ, তোর পাড়ার লোক আমার ভিডিওগুলো জানে, ঠিক আছে, মানছি তোর পাড়ার লোক আমার ভিডিওগুলো সমস্ত জানে, আমি কি কি ভিডিও করে এসেছি, তো তারা আমার দিকে কি করবে? খারাপ চোখে আমার মুখের দিকে তাকাবে, তাই তো? তো তাদের চোখের মধ্যে কিভাবে জন্মের মতো তুলসী পাতা দিয়ে দিতে হয়, মানে জন্মত তুলসী পাতা হয়, এটা আমার ভালো জানা আছে।
এটা আমার ভালো জানা আছে। তো কে আমার মুখের দিকে ঘৃণার চোখে তাকাবে ভিডিওর কারণে, সে আমার সামনে আসবে। হ্যাঁ, তার মা একটা বাবা একটা, জন্ম ঠিকঠাক প্রসেসে হয়ে থাকলে সে আমার সামনে এসে কথা বলবে যে ও আমার ভিডিও নিয়ে ওর ভীষণ আপত্তি, আমার ভিডিওর এই ওই সেই, সে আমার সামনে এসে বলবে। ঠিক আছে, বুঝতে পেরেছিস কি বলতে চাইছি আমি? সকালবেলা উঠে পাগলির মানে আমি একটা অন্য একটা টপিক্সে ভিডিও করতে যাচ্ছিলাম, সেই টপিক্সটা বলেই দিচ্ছি, আমার আবার কিছু সারপ্রাইজ রাখতে ভালো লাগে না, মানে সেইটা পাগলিরই একটা বলা কথা। হ্যাঁ, জাস্ট মানে কি করি বলো তো, আগে থেকে যেহেতু থাম্বনেল টামনেলগুলো করে রাখতে হয়, সেহেতু সেই মানে ওটাই আর কি সমস্ত কিছু রেডি করে রাখতে আছে। হ্যাঁ, না না, আমার তখন কি হলো, আরে ওইটা না করে এখন এইটা নিয়ে বললে ভালো হয়, আগে যেটা প্রিভিয়াস যেটা করতে আছে সেইটা না করে এইটা নিয়ে করলে ভালো হয়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি তো তোকে বারবার বলছি যে তুই এসে কমেন্ট কর, তুই এসে ফোনে বল আমায় যে আমি কি কি ভুলটা কি বলেছি। হ্যাঁ, আমি তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, হ্যাঁ, আমি যেই এজে দাঁড়িয়ে আছি আজকে, কিন্তু আমি খুব ভালো করে এটা জানি যে আমি যদি কারোর নামে কোনো কন্টেন্টের জন্য যদি ভুল কথা মিথ্যে কথা বলি, তাহলে কিন্তু উপরে আমার জন্য লেখা হচ্ছে, সেই লেখাটা ভালো লেখা না কিন্তু। ঠিক আছে, মানুষ ভালো কর্ম করলে যেরকম ভালো লেখা হয়, তেমনি খারাপ কাজ করলেও কিন্তু লেখাটাও সেরকম হয়। হ্যাঁ, আমি কন্টেন্টের জন্য যে ভুল কথা বলবো, লোকের নামে মিথ্যা কথা বলবো, সেই রকম কিন্তু মেন্টালিটি নয় আমার, সেরকম মেন্টালিটি নয় আমার। তুই যেই যেইগুলো করেছিস সেইগুলোই আমি না না এটা কেন বলবো, আচ্ছা তুই চিতার কাঠ তুই বল। হ্যাঁ, তাহলে তো লোকের কাছে তো তাহলে একতরফা আমি খারাপ হয়ে গেলাম, লোকের কাছে তো তাহলে আমি একতরফা খারাপ হয়ে গেলাম। তুই যে পেছনে কিছু করেছিস, কারণ তুই তো তখন একজনের বিবাহিত স্ত্রী, এই রত্না চিতার কাঠ তোকে বলছি, তুই তো তখন একজনের বিবাহিত স্ত্রী, তুই একজনের মাথা সিঁদুর নিয়ে আছিস, তুই আবার বলছিস যে তুই নাকি কার মা, তুই জানি না তুই নাকি কার মা ফা বলে নিজেকে দাবি করিস, সেটা আমি জানতেও চাই না। তো যাই হোক, হ্যাঁ, সেইটা যেহেতু তুই যেহেতু বিবাহিত স্ত্রী, হ্যাঁ, তুই যেহেতু মাথায় সিঁদুর, তুই যেহেতু এক তার সাথে এক ছাদের তলায় নিজে সংসার করছিস, কারণ তুই যেগুলো, কারণ কি বলতো যে মানুষ দেখে কি বলতো, বিয়ে হওয়া সে একজনের বিবাহিত স্ত্রী মানে সে যাই কিছু করুক না কেন তার সাত খুন মাপ। সে যদি বলে যে সূর্য পশ্চিম দিকে ওঠে, হ্যাঁ লোকে সূর্য না সেটা নিয়ে মাথা ঘামাবে না, ও সেহেতু তোর কথাগুলো একতরফা লোকে বিশ্বাস করে গেছে। একটা সময় মানে আমি যখন ছোট ছিলাম, তুই যেই যেই কথাগুলো বলেছিস যে আমি চান ঠান করি না ঘরের মধ্যে, হ্যাঁ খিস্তি গালিগালাজ করি, হ্যাঁ তুই যত আমার নামে খারাপ খারাপ কথা বলেছিস প্রত্যেকে লোকে বিশ্বাস করেছে। তার মানে আমাকে দিনের পর দিন তুই যেইভাবে ছোট করেছিস, ঘৃণা করেছিস, যেভাবে পাগল সাজিয়েছিস, লোকের মনে তো সেগুলো গেঁথে গেছে।
তোরটা কিন্তু কেউ জানতে পারছে না। তোরটা কিভাবে জানতে পারছে? আমার ভিডিও মারফত জানতে পারছে। ওই জন্যই কিন্তু তোর ঝাঁটে আগুন লেগেছে, ওই জন্যই তোর ঝাঁটে আগুন লেগেছে। হ্যাঁ, তোর এতদিন তোর কথা যেগুলো শুনেছিল মানুষের মনে কি সেগুলো গেঁথে গেছে, সেগুলো মানুষের মনে গেঁথে গেছে। হ্যাঁ, কিন্তু আমাকে তো সেগুলো ছাড়াতে হবে যে না না ওই চিতার কাঠ যেগুলো বলেছে সেগুলো না, আমার কথাও তোমরা শোনো। হ্যাঁ, এবার সেগুলোই অশ্লীল আকারে বলতে হচ্ছে আমাকে, কারণ পরিস্থিতি সেরকমই, পরিস্থিতিটাই সেরকম। আমাকে বিসি মানে বোকা ড্যাশ বোকা চুপ, হ্যাঁ এরকম এরকম করে তুই মনে করেছিস কি যে তুই যেই পেছনে কথাগুলো বলেছিস সেগুলো মনে হয় আমি নাকি ঘুণাক্ষরেও টের, এই যে ঘুণাক্ষরে টের পেয়েছে কি না পেয়েছে তোর ছোট বোন প্রমাণ, তোর ছোট বোন প্রমাণ, তাই না? ও আজকে যদি পাপ না করে থাকে তাহলে এত ভুগেছে কেন? মরবে একদিন সবাই, মরবে একদিন সবাই। পৃথিবীতে যতজন লোক আছে সবাই একদিন না একদিন মরবে। জন্মালে মরিতে হবে, অমরকে কোথা পাবে? ঠিক আছে, হিন্দু ধর্মরা যায় চুল্লিতে, ইসলাম ধর্মরা যায় কবরে, মরতে একদিন সবাইকেই হবে। কিন্তু এই যে ও যে দিনের পর দিন পাপগুলো করেছে তার জন্য ও ভুগে মরেছে, তার জন্য ও ভুগে মরেছে, বুঝতে পেরেছিস তো? তার ভিডিওগুলো তোর পাড়ার লোক জানে, তোর পাড়ার লোক আমার সামনে আসুক না, তোর পাড়ার লোক আমার সামনে এসে কথা বলুক। হ্যাঁ, কি করবে? বড় জোর কেউ তো আর কাউকে মারে না। আমি তো এমনি তোকে এক্সাম্পল হিসাবে বললাম যে তাহলে কি সবাই বাঁশরড নিয়ে আমাকে মারতে আসবে? না, কেউ কাউকে মারে না, মারবে না কেউ কাউকে, কিন্তু ওই যে মুখের দিকে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে তো তার চোখে জন্মের মতন তুলসী পাতা দিয়ে দেবো। বলবি এই সবাইকে ইয়ে করবি, দেখাবি, সবাইকে দেখাবি, এই যে আমি নিজের মুখ দিয়ে বললাম, জন্মের মতো দু চোখে তুলসী পাতা দিয়ে দেবো। যে ঘেনার চোখ দিয়ে আমার তাকাবে, মানে মুখের দিকে এক দৃষ্টিতে তাকাবে, মানে নিশ্চয়ই মানে ঘৃণা, মানে এটাকে ঘৃণা দেওয়া বলে। আচ্ছা, আমাকে শুধু তুই একটা কথা বল, হ্যাঁ, এই যে আমি ভিডিও করেছি, অশ্লীল কথা বলেছি, কুরুচিকর কথা বলেছি, মানছি যে এখন সবাই আমাকে এইসব ভাষার জন্য আমাকে লোকে প্রত্যেকে নিন্দা করছে আমার নামে, হ্যাঁ মানছি নিন্দা করছে, আমি অবশ্যই কুরুচিকর কথা বলেছি, অশ্লীল কথা বলেছি, মানছি, কিন্তু তার আগের কথা ভাবতো, তার আগে কি লোকে আমাকে ভালো বলতো? ভিডিওগুলো করে না হয় লোকের কাছে খারাপ হয়েছি মানছি, কিন্তু তার আগে কি লোকে আমাকে ভালো বলতো? সেটার উত্তর দে। তার আগে কি লোকে বলতো যে না এ ভালো, এ ভালো, এক কথায় ভালো, তাই না? তার আগে কি লোকে ভালো বলতো? হ্যাঁ, আগেও খারাপ বলতো, এখনো খারাপ বলে। পার্থক্যটা একটা জায়গায়, আগে ভিডিও না করে লোকে আমায় খারাপ বলতো, এখন ভিডিও করে আমাকে লোকে খারাপ বলে, বুঝতে পেরেছিস? আর শোন না, আমি তো আমার জীবনের বেশ কিছু কথা এখানে বলেছি, ঠিক আছে? আমার এই হয়েছে ওই হয়েছে, ছোট থেকে বড় হয়েছি, তুই কি কি খারাপ ব্যবহার করেছিস, তুই কি কি আমার পেছনে নিন্দা করেছিস, তুই কিভাবে আমাকে লোকের কাছে পাগল সাজাতি, সবই তো আমি বলেছি, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমার যে কথাগুলো, মানে আমার নিজের জীবনের কাছ কিচ্ছু তো লুকায়নি, আমার নিজের জীবন সম্পর্কে কিচ্ছু লুকায়নি, সবই সত্যি কথা বলেছি। কিন্তু কতজনের বুকের পাটা থাকে রে? হ্যাঁ, তোর বোনপো বোনচি, তারপরে তোর দিদি, তুই, তোদের বুকের পাটা আছে জীবনের সত্যি কথাগুলো বলার? সেটা আগে বলতো, সেটা আগে বলতো। তারপরে তোদের পাড়ার লোক, সো কল্ড বলছিস পাড়ার লোক আমাকে নিয়ে নিন্দা করেছে, হ্যাঁ তাদের সবার, তোরা যারা যারা আমাকে নিয়ে নিন্দা করছিস তোদের বুকের পাটা আছে তো নিজের জীবনের সমস্ত সত্যি কথা, কালো দিকগুলো, প্রত্যেকেরই জীবনের কম বেশি কালো দিক আছে, অন্ধকার দিক আছে, সেই কালো অন্ধকার দিকগুলো নিয়ে এরকম সোশ্যাল মিডিয়াতে বলার বুকের পাটা আছে? আমার আছে, বুঝতে পেরেছিস? বুকের পাটা আমার আছে। আমি চাইলে না এই মুখটাকে ব্লার করেও বলতে পারতাম, আমি চাইলে ভয়েস চেঞ্জ করেও বলতে পারতাম যে মানে এই যে ভয়েসটা, যে আমার কথাগুলো যে শুনছিস সেইটা মানে মানে অন্যের, মানে গলার ভয়েসটা আমার না হয় অন্যের, আমি চাইলেই করতে পারতাম, নিজের মুখটাকে লুকাতে পারতাম, নিজের ভয়েসটাকে চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ করে দিতে পারতাম, কিন্তু না, এটাই হচ্ছে আমার মধ্যে সততা, বুঝতে পেরেছিস তো? এটাই হচ্ছে, আমি চাইলে করে দিতে পারতাম। ওগুলো কিভাবে করে সেগুলোও নিশ্চয়ই আমি জানি, কিভাবে মুখটাকে ব্লাড দেয়, চাপার দেয়, হ্যাঁ, কি করে ভয়েস চেঞ্জ করে সেগুলোও আমি জানি, আমি চাইলেই কিন্তু সেগুলো করতে পারতাম, কিন্তু না, নিজের যা করব রিয়ালিটির সাথে করব, সততার সাথে করব, বুঝতে পেরেছিস তো? উত্তরগুলো দিয়ে গেলাম তোকে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক।
সাবস্ক্রাইব করার পর অবশ্যই অল নোটিফিকেশানটা ক্লিক করে দেবে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। চলো, টাটা।